আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. শুরু করছি আজকের আমার এই ছোট্ট ব্লগটি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন বের হয়েছি মধ্যরাতে মদিনার উদ্দেশ্যে। মদিনাতে আগে গিয়েছিলাম উমরা করার আগে। রজা মোবারকের পরে আমরা মিকাত পয়েন্ট হয়ে উমরা করার উদ্দেশ্যে বের হব। তো মক্কা থেকে মদিনাতে যাওয়ার জন্য ট্রেন সাধারণত রাত্রেবেলাই হয়ে থাকে। ট্রেনে যেতে সময় লাগে 2 ঘন্টা। তো আলহামদুলিল্লাহ যে রজা মোবারকের ডেট এবং সময়টা পেয়ে গেছি আমি সময় মতো, কারণ মহিলাদের সময়টা পেতে একটু কষ্ট হয়ে যায় সব কিছু এখন অ্যাপের মাধ্যমে। তো আমার হাজব্যান্ড আগে পেলেও আমারটা পাওয়া হচ্ছিল না। তো মনে মনে খুব কষ্ট লাগছিল যে উমরা করবো আর রজা মোবারক করবো না আর রোজার মধ্যে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সব কিছু মিলিয়ে দিয়েছেন। তো এই তো আমরা যাওয়ার সময় বিজনেস ক্লাসে গিয়েছিলাম আর আসার সময় ইকোনমি ক্লাসে এসেছি। তো ট্রেনে ওরা খাওয়া দিয়েছিল, প্লাস আমরাও খাওয়া নিয়ে গিয়েছিলাম, কারণ ট্রেনের খাবার যদি আবার না খেতে পারি। তো আসলে দেখা গেছে যে আমরা ট্রেনের খাবারগুলো খেতে পারিনি, আমরা যা নিয়েছি তাই খেয়েছি। এই যে একটু ভিডিও করে দেখালাম আপনাদেরকে ট্রেনে যে খাবারগুলো দিয়েছিল। অবশ্যই আমরা 5 জন মানুষ 4 জনের জন্য দিতে চেয়েছিল, কিন্তু আমরা দুটো নিয়েছি, পরে আবার একটা ফেরতও দিয়ে দিয়েছি যে খাবো না, শুধু শুধু নষ্ট হবে। তো 3-4 দিনের উমরা জার্নিটা একটু কষ্ট হয়ে গিয়েছে, আবার আনন্দও পেয়েছি যে আল্লাহ তাআলা আমার স্বপ্নটা এত তাড়াতাড়ি পূরণ করেছে, সব কিছু ঠিকঠাক মতো হয়েছে। কষ্ট বলতে বাচ্চাদেরকে নিয়ে জার্নিটা একটু কষ্ট হয়ে গেছে এই প্রথমবার, তারপর আবার রোজার মধ্যে। তো তারপর আল্লাহ দরবারে শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। এই যে খুব ভোরে পাখির কিচিমিচির শব্দে আমরা মদিনায় পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। ট্রেন থেকে নেমে বাসে আবার মসজিদুল নববীতে আসতে হয়। তো একা একা আমরা গিয়েছি, আমরা কোনো গ্রুপের মাধ্যমে যাইনি। তো আলহামদুলিল্লাহ যে হাজব্যান্ড সব কিছু বুঝে পারে, তো সেজন্য নিজে নিজে একা সব কিছুই আমরা করে নিয়েছি। এই যে দূর থেকে মসজিদুল নববী দেখা যাচ্ছে, কারণ আমার সকাল 9টায় ছিল আর ট্রেন মধ্যরাতে ছিল, তো আসতেই হতো। এছাড়া ট্রেনের পরে অনেক দেরিতে ছিল। এই যে ভোর হচ্ছে আস্তে আস্তে। তো আমি যতটুকু পেরেছি, আমার মোবাইলে যতটুকু ভিডিও ছিল আমি করেছি, তাছাড়া বলেছি যে তেমন কোনো ভিডিও করা হয়নি। তো হজের ভিডিওটাও আমি একটু শেয়ার করেছি, আপনারা দেখতে থাকুন। আর পরে যদি আমার হাজব্যান্ডের মোবাইল থেকে আরও ভিডিও দিতে পারি তো দিব, আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার মোবাইলে বেশি একটা ভিডিও নেই। আর উমরা করার সময় তো ভিডিও করা আসলে আমার কাছে মনে হয় না যে উচিত। তারপর মানুষ করে দেখেছি, অনেক খারাপ লেগেছে। তো আলহামদুলিল্লাহ উমরাটা আমি মনে প্রাণে করার চেষ্টা করেছি, তারপরও ভুলবশত হয়তো ভিডিও করা হয়ে গেছে একটু। নেক্সট টাইম ইনশাল্লাহ এমন আর হবে না। আসলে করা উচিত না ভিডিও। তাওয়াফের সময়, সাই করার সময় মানুষ কিভাবে ভিডিও করে দেখায় সব কিছু বলে আমি জানি না।
যেমন ওই মুহূর্তগুলো হচ্ছে দোয়া কবুলের সময়। তারপরও জানি না, এগুলা মানুষ জানা সত্ত্বেও উমরা করতে যায়, ভিডিও করে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। আমরা এখনও কিন্তু মদিনায় আছি। তো আমার সকাল 9টার পরে আমার হাজব্যান্ড এবং ছেলের রওজা মোবারক হচ্ছে 2টায়। তো সেই জন্য অনেক লম্বা সময় ওয়েট করা সম্ভব হচ্ছিল না। তো আমরা একটা বাঙালি ভাইয়ের মাধ্যমে একটা রুম ভাড়া নিয়েছি, তো ওখানে ছিলাম। তারপর আমার হাজব্যান্ড এবং আমার ছেলে রওজা মোবারক করে তারপর আমরা মিকাত পয়েন্টে গিয়েছি। এই যে এটা হচ্ছে মিকাত মদিনার মসজিদুল নববী থেকে এটা ছিল মোটামুটি একটু কাছেই। তো এইখান থেকে আমরা উমরার নিয়ত করে বের হয়েছিলাম। রাতে যেতে যেতে রাত হয়ে গেছে, তো তখন আমরা করেছি। তো সব কিছু মিলিয়ে আগে একটু ভয়ে ছিলাম যে সব কিছু ঠিকমতো করতে পারবো কি না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে অনেক সাহায্য করেছেন, আমরা নিজেরা একা একা সব কিছু সম্পূর্ণ করেছি। আল্লাহ চাইলে, আল্লাহ বাঁচিয়ে রাখলে আল্লাহ যেন আবার নেয়, বারবার যেন করতে পারি উমরা কিংবা হজ আমার ছেলে মেয়েদেরকে নিয়ে। এই যে কাবা ঘরটি একটু দেখালাম আপনাদের, তাও আমি উমরা শেষ করে একটু ভিডিও করেছি, তখন একটু দাঁড়িয়েছিলাম। চোখ জুড়ানো এই স্বপ্নের জায়গাটাতে যেন আমি বারবার যেতে পারি। আসলে নিজেই যতবার দেখি খুব খারাপ লাগে, বারবার যেতে ইচ্ছা করে, থেকে যেতে ইচ্ছা করে। তো আল্লাহ যেন আমাকে নেয় বারবার। সবসময় আমি এটা আপনাদের কাছেও বলি, আমি নিজেও চাই। আসলে চাওয়া উচিত আল্লাহর কাছে সবসময় ভালো কিছুর জন্য। এই যে নিচে অনেক মানুষ ছিল যেহেতু রামাদান সময়, তো আমরা বাচ্চা সহ ফার্স্ট ফ্লোরে করেছি। বাচ্চাদের সহ ফার্স্ট ফ্লোরে কিংবা সেকেন্ড ফ্লোর করার সুবিধা আছে, তো এটা আপনারা জেনে বুঝে করবেন, কারণ নিচে অনেক কষ্ট হয়ে যাবে বাচ্চাদেরকে নিয়ে। দেখতেই পাচ্ছেন কত ভিড়। তো আমরা ইশারার মাধ্যমেই সব কিছু সেরে নিয়েছি আলহামদুলিল্লাহ। যতই কাবা ঘরকে দেখছি মুগ্ধ হয়েছি আলহামদুলিল্লাহ। তারপর সাই করার সময় আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, বেশি একটা ভিডিও করিনি। দেখতে পাচ্ছেন যে গ্রিন লাইট যখন থাকে তখন পুরুষদের কিন্তু একটু জোরে জোরে দৌড়াতে হয়, আর মহিলারা আস্তে ধীরেই স্বাভাবিকভাবে করবে। এই যে আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে মোবাইল নিয়ে সবাই ব্যস্ত, মোবাইল হাতে নিয়ে থাকে। তো যাই হোক, আমি যেহেতু প্রথমবার গিয়েছি কিংবা একটু শেয়ার করার জন্য আপনাদের সাথে কিভাবে কি করে। তো এই যে আমরা এখন উঁচু পাহাড়ের দিকে, উঁচু জায়গাটার দিকে যাচ্ছি, সাফা স্টার্ট হয়েছে। তো এই জায়গাটাতে সবাই হাত তুলে তাদের উপস্থিতি জানায়, দেখতে পারবেন খেয়াল করলে। তো আমিও করেছি, তারপরেও বেশি একটা ভিডিও করিনি, জাস্ট জীবনের স্মৃতিটুকু একটু ধরে রেখে দিলাম, যদিও করা উচিত না আসলে।
আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুক এবং মাফ করুক। তো এইভাবেই করেই আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক মতো আমরা সম্পূর্ণ করেছি এবং সব কিছু শেষ করার পরে কিন্তু চুল কাটতে হয়, তারপরেই আপনার উমরা সম্পূর্ণ হবে আলহামদুলিল্লাহ। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। এই যে মারওয়ার শেষ অংশটুকু দিয়ে শেষ করলাম আজকের এই ভিডিওটি। এটা সাই শেষ করার পরেই দেখা যায়। দোয়া করি সবাইকেই আল্লাহ তাআলা এই তৌফিক দান করুক এই পবিত্র জায়গায় যাওয়ার জন্য। আমার এবং আমার পরিবারের জন্য আপনারা সবসময় দোয়া করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ এবং নিরাপদে থাকুন। চলে আসবো আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আজ এখানেই, আল্লাহ হাফেজ।